আমাদের আছে সুন্দর সুন্দর গরু, আপনারা আসলে দেখলে আপনাদের ভালো লাগবে।
শাহাদত এগ্রো।
দু হাজার পঁচিশ কোরবানির জন্য এই খামারি প্রস্তুত করেছে একশো ছাব্বিশটির মতো সুঠাম দেহের গরু।
আপনারা আসেন, দেখেন, ভালো লাগবে।
যে গরুটাই দেখবেন শুধু আদর করতে ইচ্ছে হবে আর মনে হবে কোরবানির জন্য বুকিং দিয়ে দিই।
কোনো হাসিল নাই, হ্যাসেল নাই, একদম ডেলিভারি পর্যন্ত আমরা দিয়ে দেব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। কোরবানির গরু, গরুর খামার, খামারির প্রস্তুতি দেখার জন্য আমরা দেশের এ প্রান্তে থেকে সে প্রান্তে ছুটছি, সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু দেখাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একেবারে রাজধানী ঢাকার পাশেই মোহাম্মদপুরের বসিলা ব্রিজ। বসিলা ব্রিজ পার হয়েই মধু সিটি এবং ঘাটারচর। এই মধু সিটির উল্টা পাশেই শাহাদত এগ্রো ফার্মে এই যে সুঠামদের গরু দেখছেন, এরকম অনেক গরু নিয়ে কিন্তু প্রস্তুত হয়েছে কোরবানির জন্য এই শাহাদত এগ্রো। এই সুঠাম দেহের গরুগুলো যে তিরিং বিরিং করছে, আরও তিরিং বিরিং দেখব, পাশাপাশি এই গরুগুলো কিভাবে লালন পালন করছে ওনারা সেই বিষয়টি তুলে ধরবো এবং সর্বশেষে এই গরুগুলো কেমন দামে বিক্রি করতে চায় সেটাও একটু আপনাদেরকে জানাতে চাই। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের ফার্মে চলে এলাম, গরুগুলো দেখছি, একেবারে মন ভরে যাচ্ছে ভাই। একটু বলবেন দু হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে আপনাদের কতগুলো গরু মোটামুটি প্রস্তুত হয়েছে?
আমাদের এখানে একশো ছাব্বিশটি গরু দুই হাজার পঁচিশে আছে।
একশো ছাব্বিশ।
হুম,
সবগুলো গরুই মোটামুটি সুঠাম দেহের অধিকারী। একটু বলবেন কত থেকে কত ওজনের মধ্যে এই গরুগুলো আছে?
আমাদের এইখানে সাড়ে তিনশো থেকে আপনার আটশো কেজি পর্যন্ত কাছে, আর ফ্রিজিয়ান আছে কয়েকটা আছে আপনার হাজার ক্রস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই সাড়ে তিনশো থেকে আটশো এগুলো কি সব শাহিওয়াল?
হ্যাঁ, শাহিওয়াল।
এই যে গরুগুলো দেখছি ভাই, এগুলো মোটামুটি আপনার ফার্মে কতদিন?
এগুলো কিছু আছে এক বছর, কিছু আট মাস এরকম এইখানে লালন পালন করা।
আচ্ছা, মোটামুটি তো সবগুলোই বড় গরু। এই গরুগুলো আপনারা সংগ্রহ কি সেই সেই সময় করেছেন আট ন মাস আগে?
হ্যাঁ, আট মাস আগে।
মাশাআল্লাহ, সত্যি দেখে মন ভরে যাচ্ছে ভাই। এই যে একটা গরু দেখলাম, খুব চোখে লাগছে, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা ছশো কেজি।
ছশো কেজির মতো। এগুলো কি সাত আট মাস আপনাদের এখানে?
হ্যাঁ, এখানে সাতটা।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু বাহ, এ তো খুব মানে কি বলবো ঠান্ডা স্বভাবের গরু অনেক। হ্যাঁ, অনেক কিউট না, কিচ্ছু বলে না ভাই, পুতুলের নাই।
অনেক কিউট গরুটা। হ্যাঁ, না পুতুলের নেয়।
এগুলোর ওজন কেমন হয়েছে?
এটা ছয়শো প্লাস আছে,
এটাও ছয়শো প্লাস, মানে ছয়শো বিশ তিরিশ কেজি এরকম। হ্যাঁ, বয়স কেমন কি?
এইরকম এইরকম আসবে। এটা চার দাঁতে আছে,
চার দাঁতে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সত্যি খুব সুন্দর একটা পাকড়া গরু। হ্যাঁ ভাই, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা সাড়ে পাঁচশো প্লাস মাইনাস আছে,
প্রায় সাড়ে পাঁচশো প্লাস মাইনাস। আচ্ছা, এই যে একটা দেখছি, এগুলো মনে হয় আর একটু বেশি না?
ওই টাইপের, এই টাইপের আর
আচ্ছা, পাকড়া গরুর চাহিদা কেমন?
প্রতিবারই তো ভালো থাকে, এবারও আল্লাহর রহমতে পাকড়ার চাহিদাটা ভালো।
আচ্ছা, শাহিওয়াল পাকড়া।
হ্যাঁ, শাহির পাকড়া।
পাকড়া তো আসলে কোনো জাত না, আসলে এই পেইন্টিং গরুগুলো দেখতে ভালো লাগে, বাচ্চারা বিশেষ করে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু অস্টাল গরু দেখছি বড় বড়। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, ওরে বাবারে, বিশাল সাইজের অস্টাল।
হ্যাঁ
না, অস্টালগুলো কেমন ওজন, এগুলো কেমন হয়েছে?
হুম, এটা সাড়ে সাতশো কেজি প্লাস আছে, এটা সাতশো কেজি প্লাস আছে।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, আরো তো দেখছি ভাই এ পাশ থেকে কতগুলো অস্টাল?
অস্ট্রেল মোটামুটি আমাদের এখানে বারোটা আছে,
আচ্ছা, এগুলোর ওজন সবচেয়ে বড় কত?
সবচেয়ে বড় এক হাজার প্লাস ওই পাশে আছে।
কোনটা এক হাজার প্লাস? কোনটা এক হাজার প্লাস? বাহ বাহ বাহ, দেখেন এক হাজার প্লাস অস্ট্রাল। এটা আবার ক্রস, একটু ক্রস হয়েছে।
হুম,
জি
এটার হাইটটা অনেক বড়, আমাদের মাথা, আমার মাথা থেকে উঁচু।
আচ্ছা, হ্যাঁ, অনেক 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 উচ্চতা সম্পন্ন। ভাই ওদিকে সাদা সাদা বলদ, মাশাল্লাহ মাশাল্লাহ। বলদ কতগুলো আছে ভাইয়া?
আমাদের কাছে ষাটটা আছে বলো,
আচ্ছা, এগুলো ওজন কত থেকে কতর মধ্যে?
এগুলো পাঁচশো থেকে প্রায় সাতশোর কাছাকাছি আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে বলদ গরু কিন্তু অনেকের খুব চাহিদা, মানে দুধ সাদা বলদগুলো অনেকে কোরবানির জন্য পছন্দ করেন। কেউ বলদ বলেন, কেউ বলদা বলেন, একই গরুর অনেক নামে কিন্তু অঞ্চল ভেদে কিন্তু বলা হয়ে থাকে। আচ্ছা, একটু বলবেন এই গরুগুলোকে আপনারা কি খাওয়াচ্ছেন?
আমরা খোলা বাজারে যে দানাদার ভুসি পাওয়া যায়, গমের ভুসি, মসুরির ভুসি, মাসকলাই ভুসি, আপনার অ্যাঙ্কারের খোসা, ছোলার খোসা, এইগুলো আর কি নিয়ে এসে আমরা মিক্স করে খাবার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এই যে ঘাস বা অন্য কিছু?
পাশাপাশি ঘাস আছে, সাপ্লায়ার আছে, ওনারা আমাদের ঘাস দিয়ে যায়, আমরা খাওয়াচ্ছি।
না। আচ্ছা, এরপর কি সাইলেজ বা অন্য কিছু খাওয়ানোর?
না, সাইলেজ খাওয়ায় না, আমরা জাস্ট একদম কাঁচা ঘাস নিজস্ব কিছু জমিতে করা আছে, আর কিছু সাপ্লায়ার দিচ্ছে, ওইটা নিয়ে অ্যাডজাস্ট করে আমরা চালাই যাচ্ছি।
হ্যাঁ, সাপ্লাই। আচ্ছা, অনেকে ঈদের আগে এসে গরুগুলোকে মোটা তাজা করার জন্য কি বলবো আসলে অনেক ধরনের খাবার খাওয়ায়, আমি নাম বলতে চাচ্ছি না, যাতে খুব দ্রুত বড় হয়। তো আপনারা সেগুলো খাওয়ান না?
না, এগুলো খাওয়ায় না। আর আমাদের গরুগুলো দেখলেই আপনি বুঝতে পারছেন, প্রত্যেকটা গরুর কাছে গেলে ওরা দৌড়ানি দিতে চায়।
না, ঠিকই বলেছেন।
সাজ্জাদ ভাই, এই যে গরুগুলো দেখলাম, সুন্দর খামারটা দেখলাম, একটু বলবেন আপনাদের এই শাহাদাত এগ্রো কতদিন আগে আপনারা এটা শুরু করেছিলেন?
আমাদের যাত্রা দুই বছর যাচ্ছে।
আচ্ছা, এর মধ্যে কি কোরবানির গরু প্রস্তুত করেছিলেন?
হ্যাঁ, কোরবানি গত বছর কোরবানির গরু ছিল, আমরা সেল করছি।
আচ্ছা, কেমন সংখ্যার দিক থেকে কি ছিল?
গত বছর দুশো ষোলোটা বিক্রি করছে, এবার একশো ছাব্বিশটা আছে।
আচ্ছা, তো এবার কেন ভাই দিন দিন তো বাড়ে, আপনাদের কমে গেছে কেন?
না, এবার একটু বৈশ্বিক একটা ঝামেলার কারণে আর গরু আর সেভাবে কালেকশন করা হয় নাই।
হ্যাঁ, আচ্ছা, আজকে ঘুরলাম, দেখলাম, ভালো লাগলো। এখন মূল বিষয়টি একটু আলোচনা করতে চাই। এই গরুগুলো আমার দর্শকরা বা ক্রেতা ভাইয়েরা যদি নিতে চায়, সেক্ষেত্রে আপনার কি লাইভ ওয়েট না ঠিক হয়, কি চিন্তা করছেন?
না, আমাদের ঠিকাতে এবার বিক্রি করব।
আচ্ছা, লাইভ ওয়েটে দেবেন না?
না, লাইভ ওয়েটে আমাদের
তো লাইভ ওয়েট দিচ্ছেন না কেন? অনেকেই দেখি এবার লাইভ ওয়েট দিতে চাচ্ছে না।
না, আমাদের গরুগুলো সব বড় বড়, ছোট গরু সেরকম নাই, এই জন্য আর ওই লাইভ ওয়েটে দেওয়া হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, না স্বাভাবিক। সাধারণত আমরা দেখি ছোট গরুগুলো লাইভ ওয়েট দেয়, আর যেগুলো বড় বেশি সেগুলো আসলে ঠিকই হয়। তাহলে মানে আপনার সাথে আলাপ আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ, আলাপ আলোচনা করে নিতে হবে।
আপনি একটা গরু এক দাম চাইবেন, আমি একটা বলবো, হ্যাঁ, দামাদামি হবে।
হ্যাঁ, সেটাই, অবশ্যই
তো যদি দামাদামি হয়, এত গরুগুলো আমি দাম জানাবো কিভাবে? এর ভিতর থেকে কয়েকটা বের করে আমার দর্শকদেরকে তো একটু জানাতে হবে।
অবশ্যই অবশ্যই আমরা দেখাবো।
দেখাবেন?
হ্যাঁ
চলেন একটু দেখাই। মাশাআল্লাহ, একটা গরু কিন্তু আমরা সামনে নিয়ে এসেছি একটু দরদাম করার জন্য। এ তো দেখি শুধু ফস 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 করছে ভাই। এটা তো দেশি গরু বলবো নাকি?
হ্যাঁ, দেশি, আমাদের রংপুর অঞ্চলের শাহিওয়াল,
আচ্ছা, এটার ওজন কেমন কি হতে পারে?
চারশো কেজি প্লাস আছে।
আচ্ছা, এটা ঈদ পর্যন্ত আপনাদের চাওয়া দাম কেমন কি?
এটা চাওয়া দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, ঢাকার মধ্যে পৌঁছানোর যে একটা হোম ডেলিভারি বিষয় থাকে সেটা কি হবে?
সব সব এর মধ্যে সব ইন টোটাল বিষয়, সব খরচ।
ঈদ পর্যন্ত সব খরচ পৌঁছানো সহ দুই লক্ষ পঁচাত্তর চাচ্ছেন।
হ্যাঁ,
ভাই আর একটু কমিয়ে বলেন না, আর একটু কম কমিয়ে বললে কি মানে ক্রেতারা নিতে একটু সহজ হয়। হ্যাঁ,
যাই হোক, আপনার জন্য ভাই দশ হাজার টাকা কম,
দশ হাজার, দুই লাখ পঁচাত্তর থেকে দুই লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা হচ্ছে আপনার চাওয়া রইল, কাস্টমার আসবে, দেখবে, তারপরে আলাপ আলোচনা করে হবে না?
হুম, হ্যাঁ,
আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে এর চাইতে একটু বড় গরু দেখবো না ছোট?
এর থেকে বড় গরু।
একটু বড়, যেহেতু বড় বড় গরু এখানে, আর একটু বড় গরু দেখি, সেটার ধারণা দিই।
হুম, আচ্ছা ঠিক।
মাশাল্লাহ, আর একটি সুন্দর, এটাও কি দেশাল নাকি ভাই?
হ্যাঁ, এটা দেশি শাহিওয়াল গরু,
দেশি শাহিওয়াল না? এটার ওজন কেমন কি হয়েছে?
এটা সাড়ে পাঁচশোর উপরে আছে।
আচ্ছা, বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁতে আছে।
ঈদ পর্যন্ত সব খরচ এবং ডেলিভারি সহ কেমন কি আশা করছেন আপনারা?
সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন।
হুম,
আর একটু কম হবে?
একটু আলোচনার সুযোগ আছে।
একটু না একটু বেশি করে কম হলে ভালো হয়। আচ্ছা, আলোচনার সুযোগ আছে, সাড়ে তিন লক্ষ আপনাদের চাওয়া।
হুম
হ্যাঁ এই তো।
হুম।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কোন গরু দেখব?
এরপরে আরেকটা আছে, এর থেকে একটু ছোট।
একটু ছোট। আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে,
মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে পেইন্টিং গরু। হ্যাঁ, শাহিওয়াল তো, শাহিওয়ালের মধ্যে পাকড়া, একটু চোখে লাগে পাকড়ার কারণে।
শাহিওয়াল বাকরা আর কি। হুম,
এটার বয়স কেমন হয়েছে, কয় দাঁত?
এটা চার দাঁতে আছে,
আচ্ছা, একটু ওজনের ধারণা পাবো?
পাঁচশো পনেরো কেজি, বাইশ দিন আগে,
আচ্ছা, ঈদ পর্যন্ত আশা করা যায় আরো কেমন কি হতে পারে?
সাড়ে পাঁচশো।
আচ্ছা বলেন, এই গরুটা ঈদ পর্যন্ত সব খরচ সব কেমন কি চাওয়া আপনাদের?
এটা আমাদের আস্কিং প্রাইস তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ।
হ্যাঁ,
বেচা কেনা করবেন কত সেটা বলেন একটু।
এই আলোচনার সুযোগ আছে আর কি।
না, আলোচনার সুযোগ তো আছেই, মানে হ্যাঁ
এই এই আমাদের প্রাইসটা ঈদ পর্যন্ত ডেলিভারি সহ।
আচ্ছা হ্যাঁ, সেই এর মধ্যে মানে তিন তিরিশ যে বললেন, মানে তিন ভেঙে আসবে একটু নাকি?
না না না, হালকা কিছু সুযোগ আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হালকা কিছু সুযোগ আছে। দর্শক দেখেন, সুন্দর একটা পাকড়া শাহিওয়াল, কিন্তু এই পাকড়া গরু যারা পছন্দ করেন তারা কিন্তু এটা দেখে শুনে এটা কিন্তু আপনারা নিতেই পারবেন। মাশাল্লাহ, সত্যি সুঠাম দেহের একেবারে চমৎকার একটা শাহিওয়াল দেখছি। যেমন তার বডি, পা, কালার সব মিলিয়ে বেশ ভালো লাগছে। ভাই একটু বলেন তো, এর নাভি, কম্বল সবকিছুই ভালো লাগছে। মোটামুটি আপনাদের ফার্মে এটা কতদিন হয়েছে?
এটা আছে আট মাস যাবত আছে।
আট মাসের মতো আছে না?
হুম,
আচ্ছা, ওজনটা কেমন কি হয়েছে এটার?
এটা ছয়শোর আশেপাশে আছে,
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
দাঁত চারটা আছে।
এখন কেমন বৃদ্ধি কেমন? এই ঈদ পর্যন্ত কি আরো একটু বাড়ার সম্ভাবনা?
আমরা আশা করি যে পনেরো বিশ কেজি বাড়বে।
আচ্ছা বলেন তাহলে ঈদ পর্যন্ত সব সহ এটা কত কি চাওয়া আপনাদের?
এটা চার লক্ষ পঁচিশ হাজার টাকা আমাদের আস্কিং আছে।
চার লক্ষ পঁচিশ।
হ্যাঁ,
এটা কিন্তু বেশ বড় গরু, চার লক্ষ পঁচিশ না, আর একটু কমিয়ে বলেন ভাই, চারের কাছাকাছি থাকেন।
হুম,
হ্যাঁ
আমরা খুব সীমিত আকারে রেখে আমরা কথা বলছি।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে আলাপ আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে,
আমি আসলে আলোচনা করা হচ্ছে না, আপনারা যারা নেবেন চয়েস করার পরে ফাইনালি আলাপ আলোচনা করলে একটা জায়গায় আপনারা আসবেন। এই তো হোম ডেলিভারি সব কিছু ফ্রি।
আসতে পারবে সব কিছু দিয়ে, কোনো হাসিল নাই, হ্যাসেল নাই, আমরা হ্যাসেল ফ্রি একদম ডেলিভারি পর্যন্ত আমরা দিয়ে দেব
ঠিক আছে ভাই। আচ্ছা, এভাবে বলা যায় যে হাসিল ফ্রি, হ্যাসেল ফ্রি এবং হোম ডেলিভারিও ফ্রি।
ফ্রি।
পরপর দুটো বলদ কিন্তু ধরে রেখেছি। অনেকেই বলদ খুব পছন্দ করেন, বলেন ভাই বলদ কোথায় আছে এবং ভালো দামে পাবেন, সুন্দর বলদ পাবেন। তো সাজ্জাদ ভাই, আপনাদের বলদের সংখ্যা তো বেশ কয়েকটা দেখলাম, এগুলোর ওজন কেমন আছে?
জি, এটা সাড়ে পাঁচশো থেকে আপনার প্রায় সাড়ে ছয়শো পর্যন্ত কাছে।
এই যে আমার বাম হাতে যেটা, এটা কেমন ওজন হতে পারে?
এটা সাড়ে পাঁচশো কেজি আছে, পাঁচশো সত্তর কেজি আছে।
আর ডান পাশেরটা? আচ্ছা বলেন তো এগুলো একটা একটা করে দাম বলবো না জোড়া বলবো কোনটা?
একটা একটা করে।
আচ্ছা, আমার বাম হাতে যেটা আছে এটা কেমন কি চাচ্ছেন?
এটার আছে তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশেরটা
ওটা তিন লক্ষ পঁচাত্তর হাজার।
তিন লক্ষ পঁচাত্তর, ষাট আর পঁচাত্তর, পনেরো হাজারের কম বেশি, এই তো।
জি, অবশ্যই সুযোগ আছে,
এরপরে দামাদামি করার সুযোগ আছে। খানা খাদ্য এবং হোম ডেলিভারি সব কিছুই ফ্রি।
সব কিছু ফ্রি
বাহ, খুশি হয়ে গেলাম ভাই, ভালো লাগলো। যারা বলদ নেবেন খুব কাছাকাছি, যেহেতু বসিলা ব্রিজ পার হয়ে আটি বাজারের কাছাকাছি, কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো সাজ্জাদ ভাই বিদায় নেই ভাই, হ্যাঁ ইনশাল্লাহ আবারও দেখা হবে। বলদকে নিয়ে কন্ট্রোলে থাকা মুশকিল, হ্যাঁ ভালো থাকবেন।
ইনশাল্লাহ ভাই।
দর্শক, আজকে যে বলদ ধরে রেখেছি, শাহাদত এগ্রো ফার্মে ছিলাম, সুন্দর সুন্দর গরু দেখালাম, বিশেষ করে সুঠাম দেহের গরু এবং বলদ। আপনারা যারা নিতে চান আসবেন, এসে দেখে শুনে দরদাম করে কিন্তু নিতে পারবেন। শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।